আপনারা দেখতে পাচ্ছেন যে চুনা হাগা আসিফ এবং তার অভিযোগগুলা। প্রথম যে অভিযোগটা, দিনে কোনো জোরাজুরি নেই, সে একটা আয়াতকে কিভাবে অপব্যাখ্যা করছে সেটাই আমরা দেখি। দিনে কোনো জোরাজুরি নেই, লা ইকরাহা ফিদ-দ্বীন, সূরা বাকারা ২৫৬ নম্বর আয়াত। দহাক সুদ্দি সুলাইমান ইবনে মুসা বলেন, আয়াতটি মানসুখ বা রহিত হয়ে গেছে এই আয়াতটি দ্বারা। হে নবী, তুমি কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো, এই ৭৩ নম্বর আয়াত যে সূরা তাওবার। এই যে বিষয়টা সূরা বাকারা ২৫৬, সে এই আয়াতটি মানসুখ হয়ে গেছে। এখান থেকে সে আহকামুল কোরআন থেকে একটা রেফারেন্স নিয়ে এসে বলে যে আসলে আপনারা সবাই জানেন ইসলামে কোনো একটা কিছু যদি থাকে সেটাই চূড়ান্ত নয় এবং সেটাই সঠিক নয়। ইসলামে এটা ইসলামিক যারা লেখক স্কলার কেউই দাবি করেন তার।
না রায়হান ভাই, এটা এটা অনেকে ভুল বুঝতে পারে। মানে আমি এই জিনিসটা আরেকটু ব্যাখ্যা করে দিই। সেটা হচ্ছে হলো ইসলামের একজন মুহাদ্দিস অথবা একজন ফকিহ যদি কোনো একটা মতামত দেয় বা মন্তব্য বলে, আসলে সেটাই চূড়ান্ত নয়। আসলে রায়হান ভাই এটা বোঝাতে চেয়েছেন। ঠিক না রায়হান ভাই?
হুম হুম, এটাই তো আমি বলতেছি, একটা থাকলে এটা চূড়ান্ত নয়।
অথবা একটা অংশ ধরেন মুহাদ্দিস বা ফকিহদের একটা অংশ যদি কোনো একটা মত দেয়, তারপরেও এই মতটাকে চ্যালেঞ্জ যদি অন্যান্য ফকিহরা, অন্যান্য সালাফগণ যদি এই মতটাকে চ্যালেঞ্জ করে বা তারা যদি অন্য দলিল আনে, আমরা দলিলের মানে শক্তির ভিত্তিতে, দলিলের মজবুতির ভিত্তিতে আমরা কিন্তু এই জিনিসটা প্রমাণ করতে পারি যে আসলে আগের যে মুহাদ্দিসরা বা ফকিহরা যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা আসলে প্রমাণিত নয়। এবং এর দ্বারা কিন্তু তাদের যে তারা যে বিশাল বড় অন্যায় করে ফেলেছেন বিষয়টা এমন না। ফকিহদেরকে কিন্তু আল্লাহ তাআলাই, আল্লাহ রাসূল কিন্তু অনুমতি দিয়েছেন যে তারা কিন্তু ব্যাখ্যা করতে পারে, তারা ইজতিহাদ করতে পারে। কিন্তু এই ইজতিহাদে যদি ভুল হয় তারপরেও তারা একটা সওয়াব পাবে, আর যদি শুদ্ধ হয় তাহলে তারা দুইটা সওয়াব পাবে। সুতরাং তাদের ভুল হওয়াটা স্বাভাবিক, ভুল হবে বলেই। কারণ হচ্ছে হলো আল্লাহ রাসূল যদি এরকম কোনো নির্দেশনা দিতেন যে যদি ভুল হয় তাহলে তার গুনাহ হবে বা তার অন্যায় হবে, তাহলে কিন্তু ফকিহরা এই এত মানে সাহস পেতেন না। এই যে এভাবে তারা নিজেদের যে বুদ্ধিমত্তা, নিজেদের বুদ্ধিমত্তা এবং রেফারেন্সের ভিত্তিতে কোনো একটা সিদ্ধান্তে আসা, এই সাহসটা কিন্তু তারা করতেন না। সুতরাং যেহেতু আল্লাহ রাসূল তাদেরকে ভরসা দিয়েছেন, সুতরাং তারা ন্যায়ের ভিত্তিতে ইজতিহাদ করে তারা একটা সিদ্ধান্ত দিতে পারেন এবং এই সিদ্ধান্তটাকেও অন্যান্য ফকিহরা, অন্যান্য মুহাদ্দিসরা, অন্যান্য সালাফরা কিন্তু এটাকে চ্যালেঞ্জ করতে পারেন এবং তারাও তাদের যে দলিল, এই দলিলের শক্তির ভিত্তিতে বা মজবুতির ভিত্তিতে অন্যের যে মতটা সেটাকে বাতিল বলতে পারেন। জি, রায়হান ভাই, আপনি কন্টিনিউ করেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সে যে মতটা নিয়ে এসেছে সেটা কি সত্য কিনা আমরা একটু দেখিনি। এই যে মূল কথা যেটা আহকামুল কোরআনে আছে, আপনারা গেলে পেয়ে যাবেন। দোহা সুদ্দি সুলাইমান ইবনে মুসা বলেছেন আয়াতটি মানসুখ হয়ে গেছে।
দ্বীনের ব্যাপারে জোর প্রয়োগ করা, এটা হচ্ছে আসিফের ওয়েবসাইটের রেফারেন্স, আসিফের রেফারেন্সটা, তারপর আমি আমার রেফারেন্স গুলো দেখাবো। তো দ্বীনের ব্যাপারে কোনো জোর প্রয়োগ করার অবকাশ নেই, কথাটি আরবের বেলায়, আরবদের মুশরিকদের বেলায় মানসুখ হয়ে গেছে। যদিও এখানে ওনারা বলছে কি আরবের মুশরিকদের বেলায় মানসুখ হয়েছে, সবার ক্ষেত্রে যায়নি। তো সেটা সবার ক্ষেত্রে প্রচার করার চেষ্টা করে। দেখেন প্রথমে সে কি কি লিখছে,
এর রেফারেন্সটা কি ভাই?
হ্যাঁ।
এবার আসুন,
রায়হান ভাই একটু রেফারেন্সটা উল্লেখ করে দিন, এই যে আরবের মুশরিকদের বেলায় মানসুখ হয়ে গেছে, এটা এই রেফারেন্সটা।
এটা এটা আহকামুল কোরআনে এটা আসিফ নিয়ে এসেছে।
এটা রায়হান ভাই দেখাবে। মিনার ভাই, এটা রায়হান ভাই দেখাবে। এবং মিনার ভাই সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো ও যেখান থেকে রেফারেন্স দিছে না, ওইখানেই কিন্তু এই বিষয়টা স্পষ্ট বলা আছে যে আসলে এটা শুধুমাত্র মুশরিকদের জন্য, মানে যারাই মানসুখ বলছে, যদিও অনেক সালাফগণ বলছে যে এটা আসলে কারো বিরুদ্ধে মানসুখ হয় নাই।
আচ্ছা,
যুদ্ধের ক্ষেত্রে এটার ভিন্নতা তো সবাই স্বীকার করে। একটা যুদ্ধ চলাকালীন সময়ে আসলে যুদ্ধের মধ্যে যদি কেউ ইসলাম গ্রহণ করে, আসলে মূলত সে যদি জোরপূর্বক, মানে এটা কিন্তু এক ধরনের জোর, মানে ধরেন তার মনের মধ্যে নাই যে সে ইসলাম গ্রহণ করবে, কিন্তু তারপর সে মুখে মুখে বলল, ঠিক আছে? তারপর কিন্তু আল্লাহ রাসূল এটাকে গ্রহণ করার কথা বলছেন। আপনারা কিন্তু একটা হাদিসের কথা জানেন যে সম্ভবত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর কাছে একদল এরকম বলছিল যে আমরা ঈমান আনছি। তারপরও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে এখন তোমরা তরবারির সামনে এসে তোমরা এটা ই করতেছো, সুতরাং তোমাদের এটা গ্রহণ করা হবে না। তো এর প্রেক্ষিতে আল্লাহ রাসূল কিন্তু এই কথাটা বলছিলেন যে খালিদ, তুমি কি তাদের অন্তর চিরে দেখেছিলে? সুতরাং এখানে কিন্তু সে যদি এক ধরনের জোর জবরদস্তিমূলক যদি এই স্বীকারটা করেও, তারপরে সেটাকে গ্রহণ করার কথা বলা হচ্ছে, ঠিক আছে? সেই প্রেক্ষিতে কিন্তু তারা এটা কিন্তু আসলে অনেকে ভুল বোঝে। তারা মনে করে যে এই আয়াতটি মানসুখ হয়ে গেছে মানে হইতেছে হইলো যে আসলে এখন কারো ক্ষেত্রে এই প্রযোজ্য না। তাইলে তো ভাই আল্লাহ কোরআনের আয়াতেই বারবার বলা হচ্ছে যে যদি তাদের মধ্যে কেউ তোমাদের কাছে আশ্রয় প্রার্থনা করে, এই আপনার সূরা তাওবার ৬ নম্বর আয়াতে দেখবেন যে যদি কেউ ধরেন যুদ্ধ চলতেছে, এর মাঝেই কেউ এসে আশ্রয় প্রার্থনা করলো যে আমাকে আশ্রয় দেন, তাকে কিন্তু আশ্রয় দেওয়ার কথা বলা হচ্ছে। এখানে কিন্তু বলা নাই যে তাকে দিন গ্রহণ করতে হবে। শুধুমাত্র আশ্রয় গ্রহণ করার কথাও যদি বলে, তাকে আশ্রয় দিতে হবে, তাকে নিরাপদ দূরত্বে পৌঁছায় দিতে হবে, এই সমস্ত কথা কিন্তু বলা আছে। সুতরাং এই যে যারা বলতেছে মানসুখ হয়ে গেছে, তারাও কিন্তু শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে এই কথাটাকে মানসুখ বলে তারা উল্লেখ করছে। জি রায়হান ভাই, আপনি কন্টিনিউ করেন।
হ্যাঁ, তার মানে কি মাহবুব ভাই আমরা বলতে পারি যে আমাদের বিশিষ্ট ভয়েস চোর তিনি এখানে একটি বাটপারি করেছেন, এটা কি আমরা করতে পারি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই বাটপারি করছেন। এবং এই বাটপারিটা নিয়ে এটা যে একটা বাটপারি, ঠিক আছে? সেটা নিয়ে আমি আরো বিস্তারিত আরো কিছু, মানে শুধুমাত্র এই জিনিসটা নিয়ে যে লা ইকরাহা ফিদ্দিন, এটা মানসুখ হয়ে গেছে। এখন যেখানেই মানে প্রতিবেশী হিন্দুদেরকেও হত্যা করে ফেলতে হবে। এই বিষয়টা নিয়ে আমরা হয়তোবা পরবর্তীতে আরেকটা লাইভ করতে পারি। তো আজকের আমরা যেহেতু হুম।
মাহবুব ভাই, এই আয়াতটা কিন্তু অনেক আলেমই কিন্তু উদ্ধৃত করেন, প্রায়শই উদ্ধৃত করেন, বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রসঙ্গে।
ইভেন আমি কিন্তু ইভেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে কিন্তু এই আয়াতটা প্রয়োগ করছেন তার খিলাফত আমলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো মনে হয় রায়হান ভাইও দেখাবেন স্লাইডে।
জি,
তো বিষয় হচ্ছে কি, রায়হান ভাই এবং মাহবুব ভাই, আমাদের বাংলাদেশের অনেক আলেম ওলামা অথবা বাইরের দেশেও আলেম ওলামারা অনেক সময় সংখ্যালঘুদের প্রসঙ্গে বলেন যে লা ইকরাহা ফিদ-দ্বীন, যে দ্বীনের ব্যাপারে তো কোনো জোর জবরদস্তি নাই।
জি।
এটা কিন্তু একটু খুঁজলেই পাওয়া যাবে ইউটিউবে। কিন্তু আমাদের বিশিষ্ট ভয়েস চোরা, তিনি কিন্তু মাঝে মধ্যে আলেম ওলামাদেরকে উদ্ধৃত করেন, তার ওয়েবসাইটে বিভিন্ন লেখায় দেন অথবা তার লাইভেও কিন্তু তিনি দেখান। বিশিষ্ট ইয়াবা ব্যবসায়ী তার বন্ধু যিনি, তিনি অথবা ভয়েস চোরা, কিন্তু তারা কখনো আলেমরা যে এই আয়াতটা উদ্ধৃত করেন সেটা কিন্তু তারা দেখায় না। হ্যাঁ, তারা কিন্তু দেখা যায় যে একজন কোন বিতর্কিত কোনো বক্তব্য থাকলে সেটা দেখাতেও তারা ভুল করে না, কিন্তু ওইটা দেখায় না।
<chuckles>
এর পিছনে কি থাকতে পারে? এর পিছনে কি তার বাটপারি মানুষ পারে?
হ্যাঁ, এর পিছনে মিনার ভাই আসলে এখানে এখানে উস্কানিদাতা হিসেবে তাদেরকে আইনের আওতায় আনা যায়। যে তারা আসলে দাঙ্গা উস্কানি যে এই যে মিনার ভাই, আমাদের রায়হান ভাই
হ্যাঁ, মানে আমাদের আলেমরা কিন্তু এবার দেখেন, এবার যে সরকার পরিবর্তনের পরে বারংবার বলে গেছে যে সংখ্যালঘুদের যাতে নিরাপত্তা দেওয়া হয়, মুসলিমরা যেন তাদের নিরাপত্তা এগিয়ে আসে, বারংবার তারা বলেছেন। শাইখ আহমদুল্লাহ সহ অনেকেই বলেছেন।
ইভেন রায়হান ভাই এই প্রসঙ্গে একটা কথা আপনাকে বলি। আমাদের রায়হান ভাই মাত্রই বললেন যে সে নাকি তার লাইভে বলতেছে, যারা এই মন্দিরগুলা পাহারা দিছে, যে আলেম ওলামা যারা মন্দির পাহারা দিছে তারা নাকি কাফের হয়ে গেছে। <chuckles> মিনার ভাই এই প্রসঙ্গে কিছু বলেন।
বাটপারি যে কোথায় চলে গেছে।
<chuckles>
আর একটা মজার বিষয় আমি একটু শেয়ার করি, আমি বেশি টাইম নেব না।
আচ্ছা মিনার ভাই, মিনার ভাই, মিনার ভাই, আমি আমি ধরে নিলাম, আমি তর্কের খাতিরে ধরে নিলাম, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে এটা ধরেন ইসলামে নাই, তারপরেও আলেমরা এই কাজটা করছে। ভাই এই যে এই জিনিসটা সে তো আর কোন ফকিহ না, কোন আলেম না।
ভাই আমি ফতোয়া নিয়ে আসতে পারবো, এক্ষুনি ফতোয়া নিয়ে আসতে পারবো। আমার উস্তাদ মুফতি আব্দুর রহমান।
ফতোয়া আনবেন মিনার ভাই, আপনি ফতোয়া আনবেন। আমি লজিকের জায়গাটায় মিনার ভাই, লজিকের জায়গাটাতে আমি যে আমার যে গ্রাউন্ডটা সেটা আপনি একটু খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে হলো, ধরে নিলাম যে এই আলেমরা অন্যায় করছে, ঠিক আছে? কিন্তু এই আলেমরা যে অন্যায় করছে, এই অন্যায়টা ধরার দায়িত্ব কার? একজন ফকিহ বা একজন মুহাদ্দিস অথবা একজন আলেমের। কিন্তু একজন নাস্তিক তো ভাই এই কথাটা বলতে পারে না। তার মানে কি? তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য কি বাংলাদেশে দাঙ্গা সৃষ্টি করা? তার উদ্দেশ্যটা কি এরকম?
হ্যাঁ।
ভাই বাংলাদেশে এত আলেম আছে, তারা ইসলাম বোঝে না।
আর একটা বিষয় কি ভাই,
এই চুনাহাগা আসিফ আর ওই ইয়াবা ব্যবসায়ী ফেসাদ নূর আর পাঁচাটা কামলা মদ্দা, এরা তিনটা নাকি ইসলাম বোঝে।
আর একটা মজার জিনিস কি,
তো তারা তো ইসলাম অনুযায়ী কাফের হয়ে গেছে।
<chuckles> মানে দেখেন এই যে বিশিষ্ট ভয়েস চোর, তিনি তারই একজন সহযোদ্ধা, তাকে তিনি ইয়াবা ব্যবসায়ী, ইয়াবা পাচারকারী ইত্যাদি নামে ডাকেন, ডেকেছেন আর কি, আগে ডাকতেন আর কি, সে নামে আমরা ডাকছি তাকে। তো সেই বিশিষ্ট ইয়াবা পাচারকারী তিনি তার একটা ভিডিওতে বলছিলেন যে বাংলাদেশে মাদ্রাসা কতগুলো আর সংখ্যালঘু কয়জন, তারা কি চাইলে পাহারা দিয়ে নিরাপত্তা দিতে পারতো না? মানে এমন একটা ভাব যেন মাদ্রাসা ছাত্ররা হচ্ছে পুলিশ, আর্মি, বিজিবি, মানে তাদের মনে হয় দায়িত্ব, মানে তাদের মনে হয় ডিউটি হচ্ছে পাহারা দেওয়া। কিন্তু তারপরেও হ্যাঁ, যদিও এটা তাদের কোনো দায়িত্ব না, কিন্তু তারপরেও তারা মানবতার খাতিরে অনেকগুলো জায়গাতে কিন্তু পাহারা দিয়েছে। মাদ্রাসার ছাত্ররা অথবা বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের যারা কর্মী তারা কিন্তু পাহারা দিয়েছে। আমরা দেখেছি একাধিক ইসলামিক রাজনৈতিক দলের কর্মীরা পাহারা দিয়েছে এবং মাদ্রাসা ছাত্ররা অনেক জায়গায় দিয়েছে। যেখানে যেখানে দিয়েছে সেটাকে তো অ্যাপ্রিসিয়েট করা উচিত, তাই না? আমি দেখলাম যে সে বিশিষ্ট ইয়াবা পাচারকারী বাংলাদেশে যে দুষ্কৃতিকারীরা যে সমস্ত ভাঙচুর বা নৈরাজ্য করেছে, পুরা বলছে মোল্লা মুর্শিরা যে তাণ্ডব চালালো, আবার মানে পুরা দোষটা সে আলেমদের দিনদারদের উপরে দিয়ে দিল। মানে এগুলো হচ্ছে বাটপারি। অনেক সময় এই ভয়েস চোরা এবং ইয়াবা ব্যবসায়ী তাদের ভক্ত অনুরাগীরা বলেন যে কেন আপনারা আমাদের গুরু ঠাকুরদেরকে বাটপার বলেন? ভাই, আমরা এই জন্য বাটপার বলি তাদেরকে, কারণ তারা হচ্ছে একদম স্পষ্ট সত্যকে তারা গোপন করে, তারা স্পষ্ট সত্যকে গোপন করে, তারা হচ্ছে চেরি পিকিং করে, তারা অপব্যাখ্যা করে এবং তারা অনেক সময় ডাহা মিথ্যা কথাও বলে। এই কারণে আমরা তাদেরকে বাটপার বলি। হ্যাঁ, আপনারা প্লিজ কন্টিনিউ করেন।
হ্যাঁ মাহবুব ভাই, আমাদের একটু তাড়াতাড়ি করা উচিত মেবি। আচ্ছা, তার এখানে তার অভিযোগটা একটু সংক্ষেপে পড়ে নিই। এবার আসুন, দিনে কোনো জোর প্রয়োগ নেই, এই আয়াতটি সম্পর্কে ইসলামের বিধান আসলে কি, বুঝতে পারছেন? আসলে কি এটা দেখাচ্ছে সে সরাসরি তাফসির গ্রন্থ দেখে দেখেনি। এই আয়াতটির শানে নজুল বিস্তারিত পরে দেখা জরুরি। ইসলামের জোর জবরদস্তি নেই এরূপ বিবরণ সম্বলিত আয়াতটি হচ্ছে সূরা বাকারা 256 নম্বর আয়াত। এই আয়াতটি কোরআনের শেষের দিকে নাজিল হওয়া সূরা তওবার 5 নং সূরার এবং 5 এবং 73 নং আয়াত দ্বারা, অর্থাৎ জিহাদের আয়াত দ্বারা মানসুখ বা রহিত হয়ে গেছে বলে উল্লেখ করছেন বিখ্যাত তাফসীর গ্রন্থ আহকামুল কোরআন একসাথে। তো এইখানে যে তাফসীরটিতে আছে কি আয়াত, দহাক সুদ্দি সুলাইমান ইবনে মুসা বলেছেন আয়াতটি মানসুখ হয়ে গেছে এবং শেষে কি আছে, তখন দিনের জোর প্রয়োগ করার অবকাশ নেই কথাটি আরবদের মুশরিকদের বেলায় মানসুখ হয়ে গেছে। তো এতটুকু তো সে অন্তত দিত যে এই আরবদের মুশরিকদের বেলায় হয়ে গেছে কিন্তু বাকিদের বেলায় প্রযোজ্য আছে। আচ্ছা, এই আহকামুল কোরআনে তো এটা বলছে, তো সে বলছে কি এই আয়াতটি মানসুখই হয়ে গেছে, মানে কিরো সময় নাই। এত বড় একটা মনে করেন যে একটা বাটপারি এখানে মনে করেন যে আপনারা করছে, তারা এখান থেকে সাধারণ মানুষ।
অর্থাৎ তার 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 ওয়েবসাইটে লেখা আছে, তার ওয়েবসাইটে লেখা আছে যে এই কথাটি আরবের মুশরিকদের বেলায় মানসুখ হয়ে গেল। মানে তার ওয়েবসাইটে লেখা আছে নাকি? ইয়া ভাই, রায়হান ভাই?
হ্যাঁ, আর সে বললো জিহাদের
আপনার
মজার ব্যাপার কি জানেন মাহবুব ভাই, এখানে
আয়াত মানসুখ হয়ে গেছে।
জি?
সে খুব মানসুখ বোঝে, ঠিক আছে, ভয়েস চোর এখানে অনেক মানসুখ বোঝে যেটা মানসুখ হয়ে গেছে, কিন্তু যেখানে আমরা দেখাই যেটা মানসুখ হয়ে গেছে, যেটা আসলে মানসুখ হয়ে গেছে, ওইখানে সে মানসুখ বোঝে না।
<laughs>
মানে তখন কিন্তু সে ঠিকই ইয়া করে, তখন সেটা মানে না। মানে ও এত ডিসঅনেস্ট হইতেছে, যেখানে যেখানে লাগবে সেখান থেকে সে আধা কাপচা আধা কাপচা জিনিস সে নিয়ে আসবে। সে এত বড় সে অসৎ। হ্যাঁ, কন্টিনিউ করেন।
হ্যাঁ, তারপর আসলে কি আয়াতটি মানসুখ হয়ে গেছে কিনা আমরা এই নিয়ে একটু বিস্তারিত দেখিনি। আপনারা যদি তাফসিরে ফাতহুল মাজিদ 256 নম্বর আয়াতে দেখেন, তবে এই আয়াত বহাল আছে না রহিত হয়ে গেছে এই নিয়ে 60টি মত পাওয়া যায়। তবে ইমাম শাওকানি তার ফাতহুল কাদির প্রথম খণ্ডের 374 পৃষ্ঠায় সঠিক কথা হলো এই আয়াতটি রহিত হয়নি। তাফসিরে সাদিতেও আপনারা এটা পাবেন। এখানে আমরা দেখতে পেলাম তাফসিরে সাদি এবং ফাতহুল এই মাজিদের যিনি লেখক তিনিও এটা নিয়ে আসছে, ইমাম শাওকানি তার ফাতহুল কাদির এটা বলছে যে সঠিক কথা হলো আয়াতটি রহিত হয়নি। তো আরো কিছু আমরা রেফারেন্স দিই। তাফসিরে মারিফুল কোরআনে যদি যান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বৃদ্ধ নাসারা স্ত্রীলোককে ইসলাম গ্রহণের দাওয়াত দিয়েছিলেন। তখন স্ত্রীলোক উত্তর দিল, আমি মৃত্যুর দুয়ারে দাঁড়ানো এক বৃদ্ধা, শেষ জীবনে আমি কেন নিজের ধর্ম ত্যাগ করব? তখন হযরত উমর একথা শুনে ইসলাম গ্রহণে বাধ্য করেননি, বরং এই আয়াত পাঠ করলেন, লা ইকরাহা ফিদ-দ্বীন, অর্থাৎ দ্বীন গ্রহণে কোনো বল প্রয়োগ বা বল প্রয়োগের নিয়ম নেই। এটা আপনারা তাফসিরে মারিফুল কোরআন এই সূরা বাকারা 256 নম্বর আয়াতে গেলে পেয়ে যাবেন এটা, এবং তাফসিরে মাযহারি তো এটা আছে। তারপর আমরা যদি তাফসির ইবনে কাসিরে যাই, হযরত উমরের যে বিষয়টা, এই হযরত উমরের এই বিষয়টা আবার নিয়ে আসছে যে হযরত উমর ইবনে খাত্তাবের দাস হিসাবে নিয়োজিত ছিলাম, তিনি আমাকে ইসলামের প্রতি আহ্বান করিতেছিলেন, আমি তাহার এই আহ্বান প্রত্যাখ্যান করিতেছিলাম। তখন তিনি আমাকে ইসলামের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, আর তিনিও বলেন, হে আসবাক, তুমি ইসলাম গ্রহণ করিলে তোমার মধ্যে কল্যাণ হইত। তো বিষয়টা হযরত উমর বোঝে নাই, মানে এই আয়াতটা রহিত হয়েছে কিনা, নাকি এই চুনাহাগা আসিফ বুঝতে পারছে নাকি ভাই?
রায়হান ভাই, হ্যাঁ, আপনি আপনি যথাযথই ২ টা হ্যাঁ, যথাযথই ২ টা হাদিস আনছেন এবং এই ২ টা হাদিসই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের সময়। ওই যে বৃদ্ধার কথা বললেন মিনার ভাই, আমার আমার যতটুকু ধারণা ওই বৃদ্ধা ওই যে জিজিয়া দিতে ব্যর্থ ছিল।
52 পৃষ্ঠা গেলে পেয়ে যাবেন।
তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হ্যাঁ, ওইটা আরেকটা ঘটনা, ওইটা আবার আরেকটা ঘটনা ইয়ে ভাই, আরো একটা ঘটনা তো ওমর রাদিয়াল্লাহু আনহু ইমাম আবু ইউসুফ বর্ণনা করেছেন।
ও আচ্ছা, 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 আচ্ছা ঠিক আছে। ওটা মনে হয় আরেকটা ঘটনা। আচ্ছা যাই হোক, এখানে একটা প্রশ্ন আসছে রায়হান ভাই, রায়হান ভাই,
হ্যাঁ।
হুম, কি বলেন?
রায়হান ভাই, এখানে একটা প্রশ্ন আসছে। আমি একটু রেসপন্স করা খুবই জরুরি। সেটা হচ্ছে হলো একজন ভাই বলতেছে যে যদি বলে আরব মুশরিকদের জন্য কোন কেন মানসুখ হইলো? এটাও তো অমানবিক। তো এটার উত্তর আমি বলব ভাই, ১ম এ আমরা যে কথাটা বলছি সেটা আপনি মাথায় নেন নাই। এজন্যই আপনার আপনার বুঝতে সমস্যা হইছে। ১ম এ আমরা বলছি যে কোন একজন ফকিহ বা কোন একজন সালাফ বা কোন একজন মুহাদ্দিস যদি কোন একটা মত দেয়, সেই মতটাই যে সঠিক সেটা কিন্তু না। যদি অন্যান্য সালাফদের থেকে বিপরীত মত পাওয়া যায় এবং সেই দলিলগুলো যদি শক্তিশালী হয়, তাহলে তার এই মতটা গ্রহণযোগ্য থাকে না ভাই। আমরা কিন্তু তার কথাটা ধরে নিয়ে যদি মানসুখ হয়ও, তারপরে ধরে নিয়ে বলছি এটা মানসুখ হইলেও আরব মুশরিকদের বেলায় হইছে। সেটাই কিন্তু তিনি বলছে। কিন্তু আসিফ চালাই দিছে, চালাই দেন। সোর্স চালাই দেন নামে একটা ডায়ালগ কিন্তু বর্তমানে <chuckles> প্রচলিত।
হ্যাঁ, ঠিকই চালাই দেন, চালাই দেন।
ওই আসিফ <chuckles> হ্যাঁ, তো আসিফ চালাই দেন সোর্স থেকে এটা প্রচার করতেছে যে সেটা সবার জন্য মানসুখ হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা মাহবুব ভাই, আমরা তো তার ওয়েবসাইটকে চালাই দেন নামকরণও করতে পারি।
<chuckles> চালাই দেন সোর্স। <laughs>
কাইন্ড অফ চালাই দেন আরকি।
আচ্ছা ঠিক আছে। রায়হান ভাই আপনি কন্টিনিউ করেন।
বাটপার চালাই দেন।
রায়হান ভাই একটু জি। রায়হান ভাই শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। আপনি মিউট করা, আপনি মিউট।
আচ্ছা, মিউটে ছিলাম মেবি। আচ্ছা, এই যে এই আয়াতটি নিয়ে বলছে, আচ্ছা সংক্ষেপে তাফসিরে মাযহারের একটু অংশ আমরা দেখে নেই। এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো জোর করে কাউকে ঈমান দেয়া যায় না, কারণ ঈমান অন্তরের ব্যাপার, ঈমান এবং অন্য ইবাদতের আদেশ পরীক্ষামূলক। যেমন আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদেরকে পরীক্ষা করেন কে উত্তম আমল করে এবং কে আমলের বিষয়টি ইখলাসের উপর নির্ভর। অন্য স্থানে আল্লাহ বলেন, তোমরা খাঁটি মনে ইখলাসের সঙ্গে ইবাদত করো, এটাই সঠিক ধর্ম। জবরদস্তি করে ইখলাস বা পরীক্ষা কোনোটাই সম্পূর্ণ হতে পারে না। এই হুকুমটি কি কতিপয় লোকের জন্য বা সাধারণ সকলের জন্য প্রযোজ্য? এর উত্তরে কোন কোন আলেম বলেন, এই আয়াতটি আহলে কিতাব এবং ইহুদিদের জন্য নির্ধারিত, কেননা নাসারা এবং ইহুদি খ্রিস্টান ধর্মদের সন্তানদের জন্য উদ্দেশ্যে এই আয়াতটি অবতীর্ণ হয়েছে। আমি বলি এই হুকুম সাধারণ এবং কোন কোন আলেম বলেন মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করো এবং কাফের মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করো। আল্লাহ তাআলার হুকুমে উক্ত আয়াতটি রহিত হয়ে গেছে। বাগাবী এবং হরজা ইবনে মাসউদ এরকম বলেছেন। আমি বলি রহিত ওই সময় হতে পারে যখন দুটি হুকুমের মধ্যে দ্বন্দ্ব হয়, কিন্তু এই এখানে একটি এবং অপর আয়াত অপরটির প্রতিদ্বন্দ্বী।
রায়হান ভাই শোনা যাচ্ছে না। আমি আমি যতটুকু বুঝতে পেরেছি উনি বলতে চাচ্ছেন যে মানসুখ তখনই হয় যখন একটি আয়াতের সাথে আরেকটি আয়াত বিপরীত অবস্থান করে। অর্থাৎ হচ্ছে হলো ধরেন এক আয়াতে বলা আছে যে দ্বীনের ক্ষেত্রে কোনো জোর জবরদস্তি নাই। পরবর্তীতে যদি এরকম আয়াত থাকে যে তুমি তাকে জোর করে হলেও ধর্মান্তরিত করো। এরকম যদি থাকতো তাহলে হয়তোবা মানসুখের প্রশ্নটা আসতো। কিন্তু আসলে আমরা এখানে শুধুমাত্র জিহাদের কথা, যুদ্ধের কথা দেখতে পাচ্ছি। সুতরাং এটাকে আসলে মানসুখ বলার তারপরে জিহাদের ক্ষেত্রে জিহাদ অর্থাৎ কিতালের ক্ষেত্রে যুদ্ধ যেটা, এই যুদ্ধের ক্ষেত্রে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। সেক্ষেত্রে জিজিয়াও একটা অংশ। সুতরাং কোনোভাবেই এই আয়াতটা দ্বারা এই অর্থ বা এই আয়াতটা দ্বারা মানসুখ হয়ে গেছে বলে উনি, আপনি যার কথা বলতেছেন, তিনি আসলে এটা মনে করেন না। এই যার, হ্যাঁ, জি।
হ্যাঁ, তাফসিরে মাযহারির লেখক যিনি আছেন উনি আরকি। আচ্ছা, উনি বলতেছেন যে এখানে যুদ্ধ বিগ্রহের উদ্দেশ্য হলো বলপূর্বক ইমানদার বানানো নয়।
জি, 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 মাযহারি।
আচ্ছা, ইমানদার বরং পৃথিবীতে অশান্তি এবং ধ্বংসাত্মক কার্যকলাপ দূর। আল্লাহ পাক চান মানুষ সহজ সরল পথে চলুক এবং তার ইবাদত করুক। বিশৃঙ্খলা সৃষ্টিকারী কাফেররা হিংস্র সাপ। এটা আপনার তাফসিরে মাযহারিতে এই সূরা বাকারা ২৫৬ নম্বর আয়াতের তাফসিরে এটা পেয়ে যাবেন। তারপর আমরা আরো একটু ফাস্ট তাড়াতাড়ি দেখে নিই তাফসিরে জালালাইন। এই ইসলামী রাষ্ট্রে অবস্থানকারী কোনো আহলে কিতাব যদি এই কিতাব যদি আদায় করে, এটা হচ্ছে তাফসিরে জালালাইন প্রথম খণ্ড তৃতীয় পারার যে তাফসির এই আয়াতের। এই হুসাইন ইবনে আনসারী নামক জনৈক ব্যক্তির দুটি ছেলে ইহুদি খ্রিস্টান হয়ে গিয়েছিল। আনসারগণ যখন মুসলমান হলো তখন তার পুত্রদের জোরপূর্বক মুসলমান বানানোর ইচ্ছা করলেন। এ প্রসঙ্গে আয়াত অবতীর্ণ হয়। শানে নজুলের দিক দিয়ে মুফাসসিরগণ এটাকে আহলে কিতাবদের জন্য খাস মনে করেন। অর্থাৎ ইসলামী রাষ্ট্রে অবস্থানকারী কোনো আহলে কিতাব যদি কর আদায় করে তাহলে তাদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করা যাবে না। বস্তুত এই আয়াতের হুকুম ব্যাপক, মানে শুধুই এটা আহলে কিতাবদের জন্য না, এটা ব্যাপকভাবে যে কেউ কেউ কিছু কিছু আলেম যেগুলা এই যে চুনাহাগা আসিফ নিয়ে এসেছে, ওই যেগুলা আলেমকে আমরা প্রত্যেকটা তাফসিরই দেখতেছি আলেমরা খণ্ডন করে যাচ্ছেন। এই আমরা জালালাইন এবং ফাতহুল কাদির, ইমাম শাওকানি, এই তারপর এই তাফসিরে মাযহারি এবং ইবনে কাসির সবাই ওনাকে ওই যে কয়েকজন আলেম যারা এরকম ভুল মাত্রা দিয়েছেন তাদেরকে খণ্ডন করে আসছেন। বস্তুত এই আয়াতের হুকুম ব্যাপক, অর্থাৎ কাউকে ইসলাম গ্রহণের জন্য বাধ্য করা যাবে না। এটা আপনারা তাফসিরে জালালাইন প্রথম খণ্ড তৃতীয় পারাতে 540 পৃষ্ঠে পেয়ে যাবেন। তারপর ইমাম তাবারি এটা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করছেন। ইমাম তাবারির মূল অংশটা আমরা একটু পড়ে নেই। তাফসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য তাফসীর কারকদের বর্ণনা অনুযায়ী আয়াতটি যাদের সম্পর্কে নাজিল হয়েছিল তারা এমন একটি সম্প্রদায় যারা ইসলাম প্রসারের পূর্বে তাওরাতের অনুসারী ধর্মে দীক্ষিত হয়েছিল। আল্লাহ তাআলা এই আয়াতে তাদেরকে জোর জবরদস্তি করে ইসলামের অন্তর্ভুক্ত করতে নিষেধ করেছেন। আর নিষেধাজ্ঞার জন্য একটি আয়াত নাজিল করেছেন যার হুকুম এরকম বিষয়বস্তুর ক্ষেত্রে ব্যাপক হারে প্রযোজ্য হবে। তারা বিভিন্ন ধর্ম থেকে যে কোনো একটির অনুসারী হতে পারে, যে কারণে তাদেরকে জিজিয়া আদায় করা ন্যায়সঙ্গত, যেহেতু তাদের যে কোনো ধর্মের অনুসারী বলে স্বীকার করেছে। সুতরাং লা ইকরাহা ফিদ্দিন এর অর্থ হবে দিন কবুল করার লক্ষ্যে কাউকে জোর জবরদস্তি করা যাবে না। ইমাম ইবনে জারির তাবারী বলেন, এই শব্দটিতে আলিফ লাম ব্যবহার করা হয়েছে, তাই এর শব্দ নির্দিষ্ট এবং ধর্ম যা আল্লাহ তাআলা লা ইকরাহা ফিদ-দ্বীন আয়াত অংশের মাধ্যমে ঘোষণা করেছেন, আর তা হচ্ছে ইসলাম। আর আবার কোন কোন সময় এর পরের একটি, মানে আমরা দেখতে পারতেছি যে এই আয়াতটির এই ইবনে জারির রহিমাহুল্লাহ যেখানে প্রথম নিয়ে এসেছেন যে এই আয়াতটির বিভিন্ন ধর্ম থেকে কাউকে জোর প্রয়োগ করা যাবে না, উনিও এই আয়াতের মানে তাফসিরে এটাই উল্লেখ করেছেন। এবং আর তিনি বলেন মহান দিন শ্রেষ্ঠ এবং তার দিনে কোনো জোর জবরদস্তি নেই, সত্য পথ ভ্রান্ত পথ থেকে সুস্পষ্ট হয়ে গেছে। ইবনে জারির তাবারি বলেন এই মতটি অধিক গ্রহণযোগ্য, মানে দিনে কোনো জবরদস্তি নেই এবং এই আয়াতটি যেটা আছে এটাই মানে অধিক গ্রহণযোগ্য, যারা রোহিত টহিত বলছেন এবং সবাইকেই আমরা অনেকগুলো আলেম অনেকগুলো তাফসিরে দেখলাম খণ্ডন করা হচ্ছে। জি মিনার ভাই, এই বিষয়ে আপনার কিছু বলবেন কিনা?
না, এ বিষয়ে তো আপনি যথেষ্ট বলেছেন মাশাআল্লাহ। আমার আর যোগ করবার কিছু নেই। কন্টিনিউ করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরেকটা একটু আমরা হাত কিতাব।
হ্যাঁ, পরের স্লাইডগুলো একটু। হুম।
হ্যাঁ, বস্তুত জিহাদ বা জোরপূর্বক ইসলাম কবুল করানোর জন্য বিধান শরীয়তে।
জিহাদ বা না, রায়হান ভাই, বস্তুতভাবে জিহাদ জোরপূর্বক ইসলাম কবুল করার জন্য শরীয়তের বিধান হয় নাই। ইহা কেবল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে এবং কুফর ও কাফিরদেরকে শক্তি খর্ব করিতে শরীয়তের বিধান হইয়াছে।
হুম।
হক গ্রহণের Hello, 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 Raihan ভাই, মিনার ভাই, আমার কথা শোনা যাচ্ছে কি?
আপনার কথা শোনা যাচ্ছে না। আচ্ছা, এটা আমার কথা কি শুনতেছেন?